গোল বস্ত্রালয়ের। আচ্ছা, টাই বিকার শুট আউট নাজমুল বাহিনীর প্রথম শট নিচ্ছে ওইদুল এবং ওদিকে কুদরত গোলকিপার। হ্যাঁ, রাকিব মর্তুজা ব্রিগেড এসছে, গোল। এবং নাজমুল বাহিনীর গোলকিপার এসছে হাইবুল্লাহ। খান বস্ত্রালয়ের প্রথম শট ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার নীল, না বাপনদা খেলছে না, প্রথম শট নীল খান বস্ত্রালয়ের। গোল, ভালো আফান নেটে ফিনিশ করলো, গুড গোল। নাজমুল বাহিনীর দ্বিতীয় শট গোলকিপার হাইবুল্লাহ এসছে, ওদিকে কুদরত খান বস্ত্রালয়, ভালো গোল। দ্বিতীয় শট নিতে আসছে চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার হাসু, শটে হাসু। বাহিনীর দুটো শটে দুটো গোল এবং খান বস্ত্রালয়ের প্রথম শটে গোল হয়েছিল, দেখা যাক গোল, গুড গোল ভাই হাসু। সরি, গোলকিপার চেঞ্জ হয়নি, কুদরতি গোলকি এসছে। নাজমুল বাহিনীর তিন নম্বর শট শরীফুল, অর্থাৎ শেষ শট নাজমুল বাহিনীর শরীফুল, গোল, গুড গোল, ভালো ফিনিশ করলো। সবাই এখন একটু লাইভটা শেয়ার করে দেখা যাক কোন টিম জয়লাভ করে, সবাই কমেন্ট করবে কোন টিম জয়লাভ করবে। আচ্ছা, একটা গোল না সেভ, জুম্মান মারতে এসছে খান বস্ত্রালয়ের শেষ শট নিতে আসছে জুম্মান, এদিকে ডিস্টার্ব করতে আসছে কিন্তু হাইবুল্লাহ, একটু ডিস্টার্ব হলো, আবারও কিন্তু গোলকিপার চেঞ্জ হলো। শটে জুম্মান খান বস্ত্রালয়, দারুণ গোল, অসাধারণ ফিনিশ। আবারও কিন্তু ম্যাচ ড্র হলো এবং টসের মাধ্যমে খেলা নিষ্পত্তি ঘটবে, কোন টিম জয়লাভ করবে সবাই কিন্তু কমেন্ট করবে। তিন তিনটে মারে কিন্তু সেভ গোল হয়ে গেল, তিন তিনটে গোল। এবং
ফিফা তুই জিতেছিস বল, তুই বল, ও বলবি না তুই বলবি, ও নিচে বলবি, তুই বলবি তো? এটা ফাইনাল হচ্ছে।
এবার বড় করো, একটু বড় করো, সরে যাও। পয়সা কেউ তুলবে না, পয়সা কেউ হাত দেবে না।
শোনো,
তুমি একটু সরে যাও।
আচ্ছা, কে বলবে? ও বলবে, তুই বলিস ওকে বলতে তো কেউ পাস তুলবে না।
একটু একটু বড়।
আরে জায়গা দাও, জায়গা দাও। এ ফটো তুলবে এটা কে?
যে টিম জিতবে মাঠের বাইরে উল্লাস করবে, মাঠের ভিতরে ঢুকলে তাদের ড্র ক্যান্সেল হবে।
টস হচ্ছে, ফেয়ার প্লে, খান বস্ত্রালয় জয়লাভ করলো।
এমন কিছু ব্যাপার নয়, আগে বারবার ঘোষণা করছি, মাঠের বাইরে উল্লাস, মাঠের বাইরে।
এদিকে নাজমুল বাহিনী কিন্তু টসের মাধ্যমে ম্যাচ হেরে গেল, ব্যাড লাক।
ভাগ্যবান।
এবং খান বস্ত্রালয় জয়লাভ করলো, খান বস্ত্রালয় জুম্মান জিতে গেল।